ফিল্মি কায়দায় বিমানে করে চুরি করতে এসে পুলিশের হাতে ধরা। আজ যে খবর আপনাদের সামনে নিয়ে আসছি তা দেখে চমকে যাবেন আপনিও। সত্যি এক অবাক করা কাহিনী। বিমানে করে শিলিগুড়িতে এসে চুরি, দুই ভিভিআইপি চোরকে গ্রেপ্তার করলো শিলিগুড়ি পুলিশ। কি অবাক হলেন তাই তো? কিন্তু এমনটাই ঘটেছে। চুরি করতে বিমানে করে শিলিগুড়িতে এসেছিল চোর। তারপর একটি হোটেলে চুরির ঘটনা ঘটায় দুই দুষ্কৃতী। যদিও 24 ঘন্টার মধ্যেই ওই দুই ভিভিআইপি চোরকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। ধৃতদের নাম সৌমাল্য চৌধুরী এবং ভিক্টর ঘোষ। ধৃতদের মধ্যে সৌমাল্য চৌধুরী আসানসোলের বাসিন্দা এবং ভিক্টর ঘোষ হুগলির বাসিন্দা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুজন গত 19 তারিখ বিমানে করে শিলিগুড়িতে পৌঁছায়। প্রধাননগর থানার অন্তর্গত একটি নামী হোটেলে ছিল তারা। এরপর মঙ্গলবার পানিট্যাঙ্কির অন্তর্গত হাকিমপাড়া এলাকায় একটি বাড়িতে চুরির ঘটনা ঘটায়। স্বর্ণালঙ্কার সহ দামি জিনিসপত্র চুরি করে তারা। সেই চুরির ঘটনায় অভিযোগ পেয়েই তদন্তে নামে পুলিশ। এরপর 24 ঘন্টার মধ্যেই প্রথমে সৌমাল্য চৌধুরীকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করে প্রধাননগর থানার পুলিশের সহযোগিতায় হোটেল থেকে তার সঙ্গে ভিক্টরকেও গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার হয়। রাতে এ বিষয়ে শিলিগুড়ি থানায় সাংবাদিক বৈঠক করেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এসিপি ত্রিদীপ সরকার। তিনি বলেন, ধৃত দুজনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় একাধিক মামলা রয়েছে। বিমানে করে এসে শিলিগুড়ি থেকে চুরির ঘটনা ঘটায় তারা। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্তে নেমেছে পুলিশ। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হ্যাঁ স্যার, বলুন।
হ্যাঁ, স্টার্ট করবো? অ্যাকচুয়ালি কালকে আমাদের কাছে ইনফরমেশন আসে যে একটা বাড়িতে থেফট হয় এবং সেখানে অনুপ ঘোষ বলে একজন হাকিমপাড়ার, উনি একটা কমপ্লেন করেন আমাদের কাছে। সেই কমপ্লেন বেসে একটা কেস স্টার্ট হয় এবং ডিউরিং ইনভেস্টিগেশন আইও এবং পানিট্যাঙ্কির ওসি এবং আইসি শিলিগুড়ি, এদের একটা খুব একটা ভালো টিম এটার উপর ওয়ার্ক করে এবং আলটিমেটলি ইন্টারোগেট করে একজনকে আমরা, ইনভেস্টিগেশন সময় একজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করি। সেই অ্যাপ্রিহেন্ড করার পর তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা পুরো গ্যাংটার হদিশ পাই। আমরা জানতে পারি যে পরশুদিন 19 তারিখে দুটো ছেলে একজন আসানসোল থেকে এবং আরেকজন হুগলি থেকে এখানে আসে। তারা প্রধানভাবে একটা হোটেলে রুম ভাড়া নেয় এবং সেখান থেকে ওরা একটা অপারেশনের চেষ্টা করে যে 7-8 দিন ধরে কিছু বাড়ি চুরি করবে। তো এটাই ফার্স্ট ট্রাই করেছিল, প্রথম দিন সাকসেস পেয়েছিল এবং ওরা এটা চুরিটা করে। এবং আমাদের একজনকে আপনারা যখন অ্যাপ্রেন্ড করার পর, ভিক্টরকে অ্যাপ্রেন্ড যখন করি আমরা, তা ওটা জিজ্ঞাসাবাদ করে আরেকজনকে আমরা ধরতে পারি। তো এই তারপরে আমরা যখন পুরোটাই আমরা যখন এটা ইনভেস্টিগেট যাই এবং অ্যাট লাস্ট আমাদের টোটাল যা আমাদের থেফট হয়েছিল সে পুরোটাই রিকভারি হয় এবং সেখানে আমাদের একটা 10,500 আমাদের ক্যাশ যেটা ওনার কমপ্লেন ছিল যে হারিয়ে গেছে, তো সেটা আমরা থেফট থেকে ওটা আমাদের রিকভারি হয়েছে। এছাড়া বিভিন্ন সোনার অর্নামেন্টস এবং সিলভার অর্নামেন্টস যেগুলো আছে সেগুলো রিকভারি হয়েছে। আর আমরা যখন ওনাদের হোটেলে সার্চ করি তো বিভিন্ন কাটারি পাই যেগুলো দিয়ে ওরা ইনস্ট্রুমেন্ট এগুলো ইউজ করেছে এবং বিভিন্ন মোবাইল যেগুলো আছে যেগুলো ওরা ক্রাইম সিনে ইউজ করেছে। এটাই আছে আমাদের এ ধরনের যে কাজগুলো, যে চুরি যেটা হচ্ছে সেটা আমাদের এখন অ্যাকশন পার্ট সিরিয়াসলি আমরা সবসময় নিই, এখনও নিচ্ছি। যে এই রিকভারিটা আপনাদের সামনে জানানো হলো। সৌমাল্য এবং ভিক্টর,
স্যার, টাইটেলটা একটু।
সৌমাল্য চৌধুরী এবং ভিক্টর ঘোষ, ভিক্টর ঘোষ।
স্যার, এরা কিভাবে আসে চুরি করতো, কি ছিল এদের মোটিভ? মানে
চুরি মোটিভ তো কিছু হয় না, পার্সোনাল গেম থাকে। এরা এখানে এসেছিলো বাইরে থেকে একটা টিম, একটা আসানসোল থেকে এবং আরেকজন ভদ্রেশ্বর থেকে। তারা এখানে এসে চুরি করবে বলে এসেছিলো এবং আলটিমেটলি তারা একটা প্রথম যে যেখানে ওরা যায় এবং সে সাকসেস পায় এবং এটা চুরি করতে পারে। কিন্তু আমরা ওয়েল লাকি যে আমরা একটা কমপ্লেনের বেসে ইনভেস্টিগেশন করে কিন্তু প্রপারলি এদেরকে অ্যাপ্রেন্ড করি এবং এই গ্যাংটা পুরো ডিটেক্ট করা সম্ভব হয়েছে। এবং আমরা এটা উপরে ইনভেস্টিগেশন চলছে, জাস্ট প্রিলিমিনারি স্টেজে আছি।
স্যার, গ্যাংয়ে কি দুইজনই রয়েছে?
আমরা এই গ্যাংয়ে যারা থাকবে তারা সবাইকে আমরা অ্যাপ্রেন্ড করবো, কেননা এই টাইপের গ্যাংগুলো খুব প্রফেশনাল গ্যাং আছে এবং যারা বাইরে থেকে প্ল্যান করে আসে ডেফিনেটলি তারা এর আগে অনেক কেস বা অন্য কোনো কিছু থাকবে দেখে সেগুলো আমরা সার্চ করছি।
স্যার, কি
এই মুভমেন্টে নেই, আমাদের ইনভেস্টিগেশন যেটা আছে সেটা আমরা ক্রমশ বলতে পারবো।
স্যার, প্রথম জনকে কবে?
প্রথমে আজকে আমরা অ্যাপ্রেন্ড করি এবং তারপরে ইনভেস্টিগেশন আমরা পুরোটা ডিটেক্ট করি।
আরেকজন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।